নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর beauty of nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার সামনে দেখছেন এটা হচ্ছে ধুদুল, আবার অনেকে বলে মিষ্টি পুরুল। আর আমাদের এই দিকে তমলুকের দিকে একটা ওই ঝিঙের মতোই একটা সবজি পাওয়া যায়, সেটাকে তরই বলে। জানি না সব জায়গায় পাওয়া যায় কিনা। তো ঝিঙে, তরই আর এই মিষ্টি পুরুল বা ধুদুল সবই কিন্তু খেতে খুব সুন্দর, অনেকটাই একই রকমের। আর এই যে ফলটা মানে সবজিটা দেখুন কত বড় হয়, এইটা আমার প্রায় এক হাতের কাছাকাছি হয়, প্রচুর পরিমাণে হয় আর সারা বছর হয়। এই বীজটা আমি ঝিঙে বীজের সাথে চলে আসছিল, যদিও এটা ধুঁদুল বীজ বলে পাওয়া যায়, কিন্তু আমি জানতাম। তারপরে এই গাছটা হওয়ার পর প্রথমে ভাবলাম যে তরই হচ্ছে, তারপর দেখলাম বড় হয়ে গেছে, খাওয়ার পর দেখলাম এর টেস্ট খুব ভালো। সেই জন্য এটা যখন হয় আমি ফলটাকে রেখে দিয়েছিলাম পাকার জন্য, পরের বছর বীজ করবো বলে। তো সেটা করেছিলাম, করে আমি বেশ কিছু মানে যাদের chadbagan আছে বা সবজি চাষ করেন তাদেরকে তার বীজ দিয়েছিলাম, আর আমিও রেখেছিলাম সেটা আগের বছর। তার পরের বছর মানে এই লাস্ট বছরে আমি আবার একটা এরকম ফল রেখে দিয়েছিলাম পাকার জন্য। এটা এই এখন থেকে শুরু করে পুজোর শেষ পর্যন্ত হবে। আবার শীতকালেও শুনেছি কেউ কেউ এটাকে লাগিয়ে দেয় হয়। তো সেইটা দেখুন, আমি এইটাকে ভাঙিনি, এর মধ্যে এখনো দেখুন বেশ কিছু বীজ এখনো আছে, মানে প্রচুর পরিমাণে বীজ এতে হয়। এইটা হাতে করে নিয়ে দেখলে বুঝতে পারবেন যে অনেকটাই ঝিঙের মতো বীজটা। আর এই অবস্থায় থাকার ফলে এর জার্মিনেশন রেটও ভালো। তো আপনাদেরকে আমি আমার বাগানে লাগিয়েছি, এই গাছটা একটু বড় হয়েছে, ফলও ধরেছে, আপনাদেরকে দেখাই আর তার আপডেট আপনাদেরকে দিতে থাকি। এই হচ্ছে ধুঁদুল গাছ, আর এই গাছটা এখনো পর্যন্ত মাচা মানে উপর পর্যন্ত পৌঁছাতে পারেনি। দেখুন এই মাচার কাছে পৌঁছেছে। তো ছোটই গাছ, বয়সও বেশি দিন নয়। আর এর ফলনটা আপনারা একটু যদি লক্ষ্য করেন, দেখুন ফলন কি পরিমাণে ফলন হয়েছে, আর এর সাইজটাও দেখুন, হ্যাঁ, যে সাইজও যথেষ্ট ভালো এবং প্রচুর পরিমাণে। এখানে আছে তিনটা, আর ওপরে একটা চারটা, তারপরে এই দূরের দিকে এখানে দেখুন আরেকটা পাঁচটা, এখানে ছটা আর সাতটা, সাতটা, তারপরে আরও ছোট আছে। তো এই রকম যদি এই ধুঁদুল যদি একটা ঝাড় আপনারা করে নিতে পারেন, তাহলে এই এখন থেকে, অর্থাৎ এইটা মে মাস থেকে একদম আপনারা পূজা পর্যন্ত পেতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর এটা খেতেও খুব সুস্বাদু, যেমন আমরা ঝিঙের রেসিপি করি, সেম রেসিপি যদি করা হয় তাহলে আর কোনো সমস্যা থাকবে না। এই আর এখানে একটা ছোট্ট আপনাদেরকে টিপস বলে দিই, যে এই গাছের ফুলগুলোও কিন্তু দেখুন দেখতে খুব সুন্দর, বড়, এবং এটা হচ্ছে পুরুষ ফুল। এটা চিনবেন কি করে না, এর এই যে গোড়ায় দেখুন ফল নাই, মানে যে ফলটা হবে সে যে গাছেরই ফুল হোক না কেন, যদি আজকে কুমড়ো গাছ হয় তাহলে তার পেছনে কুমড়োর মতো একটা ছোট ফলের মতো থাকে। আর এটা যেহেতু ধুঁদুল এবং লম্বা টাইপের হয়, এর স্ত্রী ফুলগুলা হবে কীরকম দেখুন, এই যে এখানে এইটা দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করুন, এই যে ফুল আর তার গোড়াতে ওই ধুঁদুলের মতো হয়ে আছে। তো এই ফুলগুলাকে 100% আপনারা ফলে পরিণত করতে গেলে তাহলে কি করবেন না, এই যে পুরুষ ফুল দেখুন, এই হচ্ছে পুরুষ ফুল, এই পুরুষ ফুলকে আপনারা তুলে নিলেন। তুলে নেওয়ার পর এই যে রেণুটা, এই পুং রেণুটা কি করবেন, ওর গর্ভমুণ্ডে স্থাপন করে দিবেন, মানে ঠেকিয়ে দেবেন আর কি। তো সেই জন্য কি করবেন না, এই ফুলটাকে নিয়ে গিয়ে এর এই গর্ভমুণ্ডে ঠেকিয়ে দিলে এইটা এই পরাগ মিলন হয়ে গেল। তো এটাতে 100% ফল সেট হবেই একদম, মানে এটা ঝরে যাবে না। নর্মালি এই ফুলটা বড় এবং সকালবেলা মৌমাছি এরা এসে পরাগ মিলন করিয়ে দিয়ে যায়।
কিন্তু যদি না হয়, আপনি যদি এইভাবে হ্যান্ড পলিনেশনটা করিয়ে দেন, তাহলে কিন্তু আপনার গাছে প্রচুর পরিমাণে ফল সেট হবে। কেবলমাত্র এই গাছ নয়, এইটা আপনারা লাউ, কুমড়া, হ্যাঁ, উচ্ছে গাছেও যদি পারেন করতে পারেন। আর আমরা তো এই কাজটা সবাই করি যাদের ড্রাগন আছে, ড্রাগন গাছে এই হ্যান্ড পলিনেশনটা করিয়ে দিলে ফলটাও বড় হয় আর ফুলটা ফলে সেট হয়ে যায়। এই যে গাছ থেকে বেশ কয়েকটা ধুন্দুল তোলা হলো এবং দেখুন মোটামুটি বেশ ভালোই সাইজ হয়েছে। ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করব না। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। আর আপনারা এই সবজিটা বাড়িতে করতেই পারেন।